গত কয়েকদিন আগে বাংলাদেশ ডাক বিভাগের যে পরীক্ষাগুলো ঝুলন্ত অবস্থায় ছিল, অর্থাৎ ইন্সপেক্টর বা ইন্সপেক্টর অফ পোস্ট অফিস, উপজেলা পোস্টমাস্টার, উচ্চমান সহকারী, এই যে পদগুলোর পরীক্ষার রেজাল্ট ঝুলন্ত অবস্থায় ছিল, সবগুলোর রেজাল্ট কিন্তু অলরেডি দেওয়া হয়েছে। এখন যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে বাংলাদেশ ডাক বিভাগের যে দুই হাজার একাত্তরটি পদে নিয়োগ পরীক্ষার কথা শোনা যাচ্ছে, এটা হয়তো খুব দ্রুতই আপনারা ইয়েটা পেয়ে যাবেন, ডেটটা পেয়ে যাবেন। এটা দুই মাস বা আড়াই মাসের মধ্যে আপনি হয়তো বা ডেটটা পেয়ে যাবেন। সুতরাং আমার মনে হয় এখন কোনো কিছু না দেখে বা কোনো কিছু চিন্তাভাবনা না করে পড়ার টেবিলেই আসলে আপনাদের আসা উচিত। আজকে আমরা এই ম্যাথমেটিক্সের, অর্থাৎ হচ্ছে বাংলাদেশ ডাক বিভাগের নিয়োগ পরীক্ষার ম্যাথমেটিক্সের খুবই গুরুত্বপূর্ণ একটা অধ্যায় ম্যাথ দেখার চেষ্টা করব, কারণ এই ম্যাথটি আমাদের কিন্তু এই বাংলাদেশ ডাক বিভাগের নিয়োগ পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এখানে বলা হচ্ছে যে শতকরা বার্ষিক কত হার সুদে পাঁচ বছরের সুদ আসলের এক বাই ছয় অংশ হবে। এই অঙ্কটা করার আগে কিছু কথা বলে নিচ্ছি আমি। সেটা হচ্ছে আপনারা যখন ম্যাথমেটিক্সের শর্টকাট জিনিসগুলো মনে রাখেন, তখন কিন্তু ম্যাথমেটিক্সের যে অন্তর্নিহিত যে ব্যাখ্যাটা বা ম্যাথমেটিক্সের ভিতরের যে ভাষাগুলো বা ম্যাথমেটিক্সের ভিতরে আসলে কি কি মেকানিজম হচ্ছে ওই ম্যাথসটার ভিতরে, এটা কিন্তু আপনারা বুঝতে পারেন না। আর কথা হচ্ছে এই সুদ কষা সম্পর্কিত যে অঙ্কগুলো রয়েছে, এখানে কিন্তু অনেক ম্যাথস রয়েছে। আপনি কয়টার শর্টকাট ফর্মুলা মনে রাখবেন? হ্যাঁ, কিছু কিছু ম্যাথস রয়েছে যেগুলো আপনি অনেক বড় পরীক্ষা হলে করতে গেলে অনেক ঝামেলা হয়ে যাবে, সেগুলো কখনো চেঞ্জ হয় না, সংখ্যা চেঞ্জ হতে পারে কিন্তু কথাগুলো চেঞ্জ হয় না, এগুলো শর্টকাট আপনি মনে রাখতে পারেন। বাট এই যে এই ধরনের যে ম্যাথগুলো, এগুলো বেসিকটা জেনে মূলত আপনাকে পড়াশোনাটা করতে হবে। দেখুন এই ম্যাথসের ক্ষেত্রে যদি আসি, আমরা একদম সিম্পলভাবে আমরা ক্যালকুলেশন করার চেষ্টা করব। আমরা সরল মুনাফার ক্ষেত্রে যে হচ্ছে সূত্রটা I equals to P N R, এই ফর্মুলাটা আমরা ইউজ করব। এবং ম্যাক্সিমাম অঙ্কগুলোই কিন্তু I equals to P N R এই ফর্মুলা দিয়ে হয়ে যায় সরল মুনাফার ক্ষেত্রে। এখানে বলা হচ্ছে শতকরা বার্ষিক কত হার সুদে পাঁচ বছরের সুদ সুদ আসলের এক বাই ছয় অংশ হবে। এখানে প্রশ্নটা করছে কি, প্রশ্নটা বলছে শতকরা বার্ষিক কত হার সুদে, তার মানে আমাদের আর বের করতে হবে। R is equals to what. প্রথম কথা হচ্ছে এটা আমাদের কি কি দেয়া আছে, বছরের সুদ দেয়া আছে, পাঁচ বছরের সুদ মানে এন দেয়া আছে, এন হচ্ছে সময়, সময় হচ্ছে পাঁচ বছর, আর মুনাফার হার এটা তো আপনাকে বের করতে হবে, প্রশ্নে বলে দেয়া আছে, এই যে এখানে বলে দেয়া আছে মুনাফার হার কত, এটা বের করতে হবে। আমাদের I equals to P N R এই ফর্মুলাটা ইউজ করার জন্য আসলে কোন কোন বিষয়গুলো লাগে, একটা লাগে আসল লাগে আমাদের, আসল, এটা হচ্ছে পি, এটা লাগবে পি এন আর, তার মানে আই লাগবে আমাদের। আই হচ্ছে মুনাফা বা সুদ, আপনি যাই বলেন আর কি, মুনাফা হচ্ছে আমাদের আই, এইটা লাগবে। ওকে, এই দেখুন এখানে কিন্তু হচ্ছে সময় পাঁচ বছর এটা দেয়া আছে, এটা নিয়ে কোনো টেনশন নাই। এখন আপনার দুটো জিনিস লাগে, একটা হচ্ছে আসল, একটা হচ্ছে মুনাফা। এখন প্রশ্নটাতে আমরা আসি, সুদ পাঁচ বছরের সুদ, এটা হবে সুদ আসলের এক বাই ছয় অংশ। তাহলে এই যে উপরের যে পার্টটা থাকবে, এই ধরনের ফ্র্যাকশন থাকে, তাহলে উপরের যে পার্টটা থাকবে এটাকে আমরা সুদ ধরবো, আর এটাকে হচ্ছে কি ধরবো, সুদ আসল ধরবো। তাহলে সুদ আমাদের কত আছে, সুদ মানে আই হচ্ছে আমাদের এক আছে। ওকে, এই যে পাঁচ বছরের সুদ এটা হচ্ছে এক, আর হচ্ছে সুদ আসল কত দেয়া আছে, সুদ আসল, সুদ আসলকে আমরা টোটাল অ্যামাউন্ট অর্থাৎ এটাকে এ দ্বারা রিপ্রেজেন্ট করি। এ is equals to কত, এই যেখানে ফাইভ আছে এটা লিখবো। ওকে, তাহলে একটা লিখলাম সুদ, এই যে এই পাঁচ বছরের সুদটা হচ্ছে ওয়ান এবং সুদ আসল হচ্ছে আমাদের ফাইভ, নিচে যেটা থাকবে সেই পার্টটা আমরা লিখছি। এখন যদি আপনি কোনোভাবে সুদ আসল থেকে আপনি সুদটা বাদ দেন তাহলে কি পাবেন, আপনি আসল পাবেন। আসল মানে কি পি, সুদ আসল কত পাঁচ মাইনাস হচ্ছে এক, তার মানে হচ্ছে চার। এখন আপনি যদি এখানে মানগুলো বসান, আসল এইটা হচ্ছে চার, মুনাফা আই হচ্ছে এক। ওকে, এই তো আপনাদের কাজ। এখন জাস্ট হচ্ছে ফর্মুলাটা আমরা ইউজ করব। ফর্মুলাটা যদি ইউজ করতে চাই, আর মানে ফর্মুলাটা হচ্ছে আমাদের এরকম যে I is equals to P N R. Okay, আমাদের কাজ হচ্ছে এই হার বের করা, আর বের করব। তাহলে আর is equals to হবে আই ভাগ পি এন। তাহলে আই বলতে আমরা কি বোঝাচ্ছি, আই বলতে হচ্ছে সুদ বোঝাচ্ছি, এই যে ওয়ান ইন্টু পি বলতে আসল বোঝাচ্ছি কত, পি বলতে আমরা হচ্ছে আসল বোঝাচ্ছি চার ইন্টু এন বলতে সময়, সময় হচ্ছে পাঁচ বছর, এবং যেহেতু আমরা এখানে হার বের করছি এর নিচে একশো আছে, এই একশোটা এইখানে চলে যাবে, এইখানে একশো হবে। ওকে, এখানে দেখুন চার পাঁচা বিশ, বিশ দ্বারা যদি একশোকে কাটেন তাহলে আপনি কত পাবেন, পাঁচ বিশকে একশো, তার মানে এখানে হচ্ছে পাঁচ হচ্ছে, তার মানে এখানে মুনাফার হার হচ্ছে আমাদের পাঁচ পার্সেন্ট, তার মানে এখানে অপশন হচ্ছে আমাদের এই যে মিস্টার ক ফাইভ পার্সেন্ট।